একটা মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ির মানুষের জন্য যদি নিজের কলিজা ভুনা করেও দেয়, তারপরেও বলবে কলিজায় লবণ হয় নাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। এই তো আজকেও দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। দুপুরবেলা এই যে মাছ ভিজাই নিলাম, মাছ ভিজিয়ে অন্যান্য কাজগুলো করতেছি। তার ভিতর আপনাদের ভাইয়া আবার কিছু মাছ নিয়ে আসছে, মানে নিচের থেকে আসতেছিল, মাছ পাইছে আবার নিয়ে আসছে। তো ছোট মাছ দেখে খুব রাগ হয়েছে যে এগুলো এখন কখন কাটবো। তো কি মাছগুলো অনেক মজার খেতে। আর এই মাছটা যে কি মাছ, আমি প্রথমে বেলে মাছ ভাবছিলাম, আপুরা বলবেন তো এটা কি মাছ। তো যাই হোক, মাছগুলো কাটাকাটি ধোয়াধুয়ি করছি, তারপরে এই যে চলে আসছি রান্না করার জন্য। এই তো মাছগুলো ভেজে নিতেছি। আর এই মাছগুলো আজকে ঝোল করে রান্না করতে চাইছিলাম, আর ওই যে যে মাছগুলো আনছে এই জন্য আর কি এই মাছটা আজকে ঝোল করবো না, একটু মশলা দিয়ে মাখা মাখা করে করবো আর কি, মানে ভাজা করে তারপরে মশলা মাখাবো। তো যাই হোক, এই যে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভেজে এখন এই যে মশলাটা বানিয়ে নিয়েছি, এর ভিতর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আদা রসুন দিয়ে সুন্দর করে একটু ব্লেন্ডার করে নিয়েছি। তো একটু বেশি করা হয়ে গেছে, এই জন্য একটু রেখে দিলাম। তারপরে এই যে শুকনা মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিব মশলাটা। আর মশলা যত কষানো হয় তরকারি কিন্তু খেতে তত মজার হয়। এই তো এই পর্যায়ে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন মাছগুলো দিয়ে কিছু সময় নিয়ে রান্না করে নিব। আর এই মাখানো তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লাগছিল। তো যাই হোক, ওই যে শ্বশুরবাড়ির কথা বলতেছিলাম, শ্বশুরবাড়ির মানুষের জন্য যদি নিজের কলিজা কেটে ভুনা করেও দেন, তারপরেও বলবে তোমার কলিজায় লবণ হয় নাই। যত কিছুই করি না কেন কখনো ভালো কিছু আশাই করা যায় না। অনেকে বলে যে শ্বশুরবাড়ির মানুষের মন জুগিয়ে চললে ভালো কততে হবে না, কিন্তু আমি কখনো কোনো মেয়ের মুখে শুনি নাই যে একটা মেয়ে সম্পূর্ণভাবে শ্বশুরবাড়িতে সবার কাছে ভালো হয়েছে, কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, ওই যে তরকারিটা নামিয়ে এই যে আবার ওই যে মাছগুলো আনছে, কি মাছ বলে ওইটা তো জানি না, পরে একটু কষ্ট করে কমেন্টে বলবেন তো যারা চিনেন। তো মাছগুলো আমি প্রথম প্রথম রান্না করতেছি, তা হাত মাখা করে আর কি করতেছি। বেশি করে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর আলু দিয়ে রান্না করতেছি। আর এর ভিতর আমি কোনো আদা রসুন বাটা দিইনি, সামান্য একটু জিরা বাটা দিচ্ছি। এখন সুন্দর করে এই তো মাখিয়ে নিলাম। আর এই টমেটোগুলো কিন্তু আমার ফ্রোজিং করা ছিল, আমি অনেকগুলো টমেটো ফ্রোজিং করে রাখছি। মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই লাগতেছে, একটুও মনে হয় না যে মানে ফ্রিজে রাখা, একবারে টাটকা টাটকাই লাগে রান্না করার পরে। তো যাই হোক, এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর একবারে চচ্চড়ি করবো না, নিচে একটু রস রস থাকবে, মানে একটু ঝোল ঝোল থাকবে, এইভাবে আর কি রান্নাটা করে নিব। এই তো এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। তরকারিটা মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো যাই হোক, এই যে আমার তরকারি, এই যে মাছটা ভুনা করেছি, বড় মাছটা, আর এটা কিন্তু ব্রিকেট মাছ ছিল। এই তো তারপরে এই যে তরকারিটা দেখুন না কত সুন্দর হয়েছে, দেখে যেমন ভাল লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তারপরে এই তো রান্নাঘর পরিষ্কার করে তারপর আবার এই যে কালকে আম কেটে রাখছিলাম, ওই যে কালকের ভিডিওতে আপনারা অনেকে হয়তো দেখছেন যে আমি আমের জুস করেছি, আর ওইখান থেকে কিছুটা আম আবার কাটছিলাম মানে মাখানোর জন্য। তো কালকে আর খাওয়া হয় না, জুস খাই এটা খাইতে আর ইচ্ছে করছিল না, তো সেই আমটাই আজকে আর কি মাখিয়ে নিতেছি একটু কাসুন্দি দিয়ে। এই আমটা মাখাইছি, খেতে এত পরিমাণে মজার হয়েছে। আর এখন আমি ভিডিও এডিটিং করার সময় আবার আমার খেতে ইচ্ছে করছিল দেখা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।